আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদেরই সব Billal Enterprise সব, যেখানে কিন্তু হচ্ছে সুবাস্তু অ্যারোমার তৃতীয় তলায় অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে চলে আসছি। আপুদের রুচিসম্মত কালেকশন, বেস্ট কালেকশন। আপনারা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো হচ্ছে আমাদের এই শোরুমে চলে আসবেন, দুইশো আট দুইশো নয় সুবাস্তু অ্যারোমার তৃতীয় তলায়। এখানে সব ধরনের কালেকশনই কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছেন। তো আজকে এমন যেই শপটাতে চলে আসছি, এই শপে কিন্তু সব ধরনের কালেকশনই অ্যাভেলেবেল হবে। ফার্স্টের কালারটা হচ্ছে অনেক সুন্দর কালার কম্বিনেশন, ডিজাইনটা দেখেন, এই দেখেন একেবারে স্মার্টনেস একটা কালার কম্বিনেশন। ফাইনালি এটা হচ্ছে ড্রেসটা চলে আসবে। প্রাইসটা কিন্তু শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন, এত সুন্দর একটা প্রাইস। কফির মধ্যে প্যান্টের কাপড়টা কটনের মধ্যে দিচ্ছি। কাপড় কোয়ালিটি অবশ্যই দেখে নেবেন, আমাদের শপে কিন্তু রুচিসম্মত সবার ফেভারিট কাপড়গুলো রয়েছে। মাত্র কত টাকা করে পাচ্ছেন? মাত্র হচ্ছে যা ছয়শো পঞ্চাশ টাকা। এত সুন্দর সুন্দর ড্রেস। এই দেখেন, এটা কিন্তু হচ্ছে কি যে সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ। স্ক্রিনশটটা ঝটপট করে দিয়ে ফেলবেন। সাথে কিন্তু হচ্ছে একটা প্যান্টের কাপড় হান্ড্রেড পার্সেন্ট কটন, আর যদি থাকে দোপাট্টাটা মনের মতো তাহলে তো আর কোনো কথাই নেই। এই দেখেন দোপাট্টার কি যে সুন্দর একটা দোপাট্টা দিচ্ছি। রুচিসম্মত ড্রেস বিল্লাল এন্টারপ্রাইজে কিন্তু সবসময় আপনাদের জন্য কালেকশন করে ফেলে, ভালোবাসার কালেকশন, ভালোবাসার ড্রেস। এটাও কিন্তু হচ্ছে সুন্দর চলে আসবে। দেখেন কি যে সুন্দর একটা কালার। এটার প্রাইস হচ্ছে ছয়শত পঞ্চাশ টাকায়। তো সুবাস্তু অ্যারোমার তৃতীয় তলা আসলে নুসরাত, নিউ নুসরাত তিনটা শপে কিন্তু আমাদের ওপেন রয়েছে। এটা কিন্তু হচ্ছে বেস্ট, এটা কিন্তু দোপাট্টা চলে আসবে সম্পূর্ণ ডিফারেন্ট। তারপর ভিডিও কলে দেখতে পারবেন। এটার মধ্যে একটা colour black colour, oh my god, এই হচ্ছে ব্ল্যাক কালারটা চলে আসবে। দেখেন তো ছোট ফুলের মধ্যে ইজিলি পারফেক্টলি এটা ব্ল্যাক কালার, প্যান্টের কাপড়টা সুন্দর চলে আসবে। আর এই হচ্ছে একটা দোপাট্টা, বিশাল আকৃতির দোপাট্টা, আড়াই হাত বহর, লং হচ্ছে পাঁচ হাতের মধ্যে চলে আসবে। তো এখন কিন্তু হচ্ছে আরেকটা ডিজাইন নিয়ে আসতেছি, এই ডিজাইনটাও কিন্তু সুন্দর। এই দেখেন, এটাও কিন্তু সুন্দর চলে আসবে। এটা হচ্ছে গলায় কিন্তু হচ্ছে সুন্দর করে ডিজাইন করা, কালারটাও সুন্দর, ডিজাইনটাও সুন্দর, একেবারে ইজিলি পারফেক্টলি। আর এই হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা। এই দেখেন মাশাআল্লাহ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যারা ছয় পিসের উপরে নেবেন তাদের জন্য একটা হোলসেল প্রাইস রাখা হবে। একটু সুন্দর চলে আসবে মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর কালার কম্বিনেশন, মাত্র ছয়শো পঞ্চাশ। প্যান্টের কাপড়টা সুন্দর চলে আসবে। আর এই হচ্ছে দোপাট্টা চলে আসবে, সুন্দর একটা দোপাট্টা দিচ্ছি, মনের মতো একটা দোপাট্টা হবে। এই হচ্ছে দোপাট্টাটা, মাত্র ছয়শত পঞ্চাশ টাকায়। কালারগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, বেস্ট কোয়ালিটির কটন, কালার কম্বিনেশন একেবারে ডিফারেন্ট। এটা একটু কালারফুলের মধ্যে থাকবে, একটু কিন্তু হচ্ছে ইজিলি অনেক সুন্দর দেখেন।
এটা হচ্ছে থাকবে কি প্যান্টের কাপড়, সাথে একটা দোপাট্টা থাকবে, মনের মতো একটা দোপাট্টা হবে। এই হচ্ছে দোপাট্টা থাকবে মাশাআল্লাহ। এটার প্রাইসও ছয়শত পঞ্চাশ টাকায় পাচ্ছেন। সাথে কিন্তু হচ্ছে আপনাদের জন্য আবারও অ্যাশ কালার একটা ড্রেস, এই দেখেন লাস্ট ওয়ান কালারটা থাকবে, এটা হচ্ছে লাস্ট ওয়ান একটা কালার, এটাও কিন্তু হচ্ছে অনেক সুন্দর কালার কম্বিনেশন। এটার প্রাইসও থাকবে মাত্র ছয়শত পঞ্চাশ টাকা। যারা শপে আসতেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। প্যান্টের কাপড়টা সুন্দর, তারপর হচ্ছে এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম- সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটি একটা দোপাট্টা, এই হচ্ছে দোপাট্টা চলে আসবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।